হ্যালো বন্ধুরা, দিল্লি প্রবাসী কলকাতার বাবলির চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখতে পাচ্ছ দুর্গাপূজা চলে আসছে, দুর্গাপূজা প্যান্ডেলের সামনে আমি আসছি। তো আমি এই ভিডিওটা আমার সবার প্রথমে এই ভিডিওটা বানাচ্ছি, জাস্ট একটু লুক দেখাচ্ছি ভেতরে। চলো আমরা যেতে যেতে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করি। তো অ্যাকচুয়ালি আমার বাড়ির থেকে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা যদি তুমি পায়ে হেঁটে যাও, আর দুই থেকে তিন মিনিটে এই স্কুটিতে গেলে আমার সোসাইটি। তো চলো সোসাইটিতে এই দুর্গাপুজোটা হচ্ছে আর হেভি সুন্দর। আমাদের কলকাতার পুরো নিয়ম, আর কলকাতার লোক আছে এখানে ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট পাঞ্জাবি মিলেই পুজোটা করে প্রতি বছর। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা কালী মন্দির, আমাদের কলকাতারই কালী মন্দির, কলকাতার সব পণ্ডিতরা। তো চলো হেভি সুন্দর পুজো হয়। আর তোমাদের এই প্রথম ভ্লগ, তোমরা একটু দেখো আর এনজয় করো। আমার জাস্ট একটু লাইটিংয়ের সমস্যার জন্য একটু ধুন্দলা ধুন্দলা, কিন্তু আগের ভিডিও তোমরা হেভি ক্লিয়ারিটির সঙ্গে পাবে। তো চলো এই দেখো আমার ছেলের, আমি যাচ্ছি, আমার মেয়ে নেই, স্বামী নেই, আমার এটা দেওর বা ভাই বলো যা বলো সে নিয়ে আসছে আমাকে। তো এই দেখো আমরা তিনজন আসছি, আমার ছেলে আর আমার দেওর সামনে। তো আমরা এই এখন এন্ট্রি হব, খুব সুন্দর হয়। জাস্ট আমরা ছোটোবেলার থেকে কলকাতায় পুজো দেখে আসছি, সেই কলকাতার পুজোর সঙ্গে তো দিল্লির পুজোর তুলনা, তাও যতটা এরা পারে না ক্যাপচার করে। আজকে ছিল সপ্তমী, আমি সপ্তমীর দিন গেছিলাম। সপ্তমীর দিন আমাদের কলকাতার থেকে লোক আসছে গান গাওয়ার জন্য। এই দেখো আমি এন্ট্রি হচ্ছি জাস্ট, এই যে এই যে পুলিশ ইয়ে করে রেখেছে, দিল্লি পুলিশ, তোমরা দেখতে পাচ্ছ। এইবার এইবার এই বাউন্ডারির থেকে আমরা এখানে চেকিং হচ্ছে, চেকিং করাই দেখো চেকিং করলো আমাকে। এবার আমি এন্ট্রি হচ্ছি ভেতরে। চলো আমি মা দুর্গার মুখটা একটু দেখাই এখানে প্যান্ডেলের সামনে। আর তোমরা বাবলি হোম কিচেন, আমি বলেছিলাম আমি একটা যে ভিডিও দেব, আমি যদি দুর্গাপুজোতে আমি আরও জায়গায় যাব, অষ্টমী নবমীতে তোমাদের দেখাবো। এই দেখো আমার এই ভাই আর আমার ছেলে আগে যাচ্ছে আর আমি পিছনে। খুব সুন্দর সিস্টেমে কলকাতার যত থিম হয়, এই দেখো ঘুরে ঘুরে আমাদের মানে বেঙ্গলি লোকেরাই এই মানে খাবার দাবার আছে, পাঞ্জাবিরা আছে, পাঞ্জাবিরা যারা ভালো খায়, যেহেতু বেঙ্গলি আর পাঞ্জাবি মিলে এই পুজোটা করে। আর এত সুন্দর না, দেখো ভিতরে না অ্যাকচুয়ালি গান হচ্ছে না, পুরো লাইট বন্ধ করে যে গানের পাটে না ওইখানেই শুধু লাইট হচ্ছে আর বাইরের সব বন্ধ। যেহেতু আমি রাত গেছিলাম, এটা পৌনে দশটার সময়, তো রাত আটটা অবধি লাইট ছিল। এই দেখো মা দুর্গা এত সুন্দর বানিয়েছে না, আমাদের কলকাতার থেকেই মূর্তি বেনে আসছে। তো এইখানের লোকেরা না এত সুন্দর করে এই পুজোটা করে, সব থেকে ডিসিপ্লিন। আর আমরা দিল্লিতে বসে এত সুন্দর একটা বাঙালি লোকেদের কালচার সব আমরা পাচ্ছি, এটাই আমাদের গড গিফট। ভগবানের আশীর্বাদ না থাকলে আমরা এই জায়গা পর্যন্ত পৌঁছাতে কখনোই পারি না। তো দেখো অষ্টমীতে জাস্ট এই যে আমার ছেলে আর আমার দেওরকে আমি বলছি তুমি প্রথম ভ্লগ বানাচ্ছি আসো। তো ও লজ্জা পাচ্ছিলো, তাও আসছে। তার কি নিয়ে বানাবো, যেহেতু খাবার দাবার আর এখানে সব অন্ধকার অন্ধকার গান হচ্ছিলো, তো আমি বলছি যা পেরেছি আমার ভিউয়ার্সরা ভিউয়ার্সরা বুঝতে পারবে যে এই কীরকম প্রোগ্রাম হয়। তো জাস্ট দেখো গান হচ্ছে, একটু শোনো।
আগে সেই গান তোমাদের তোমরা শুনতে পারবে। আর প্লিজ তোমরা না এই চ্যানেলটা না নতুন আসছে একবার সাবস্ক্রাইব, তোমাদের না নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসবে, দিল্লির কোথাও গেলে সপ্তাহে ভিডিও আসতে থাকবে, ঠিক আছে। আর এখন তো আমি জাস্ট দুর্গাপূজার অষ্টমী ষষ্ঠী সপ্তমীর থেকে শুরু করলাম, এবার অষ্টমী দেবো, নবমী দেবো। আমরা যদি ঘুরতে যাই আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে, তো তোমাদের দেবো। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল বেলা মানে ঘন্টিটা একটু ইয়ে করে রাখো, তা তোমরা সব দেখতে পারবে যে আমার ভিডিও, ঠিক আছে। আমরা অনেক জায়গায় যাই, তার জন্য ভিডিও করি, কিন্তু আমার কলকাতার লোকেরা দেখুক যে আমরা হয়ে গেছে।
चतुर नार करके सिंगार मेरे मन के द्वार ये घुसत जात हम मरत जात।
গানটা শোনো, এইটা কলকাতার গান।
अरे ए ए ए चतुर नार करके सिंगार बरसा गा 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 रे रे सा ना रे सा दा दा बा पा सा रे गा गा रे। चतुर नार करके सिंगार ए थम आयो ए रुक आयो ए थम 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 रुक हम रुक हम आए हुए होए होए हम नमा हम नमा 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 नमा।
কি সুন্দর বাচ্চারা পেন্টিংও করেছে। হ্যাঁ, বলতে যাচ্ছিলাম কলকাতার ছেলে গানটা গেয়েছে। তো এই দেখো পেন্টিং। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, জাস্ট একটুখানি ঘুরলাম যেহেতু মেয়ে বাড়িতে আছে। এই দেখো পিছনের লোকেরা। তো কীরকম লাগছে আমি মানে সপ্তমীতে কীরকম আমার এই শাড়িটা আমি কলকাতা থেকে নিয়ে আসছি, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, আমার ছেলেকে কেমন লাগছে, আর আমার ভাইকেও কেমন লাগছে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করো কলকাতার। আর তোমরা প্লিজ একবার সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমার এতে মিক্স আপ ভিডিও আসবে, তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে আর তোমাদের ভালো লাগবে। দিল্লিতে যেখানে আমরা যাই, আমি ছেলেকে কোথায় খেলাধুলা করাই, ছোট ছোট জিনিস তোমরা দেখতে পারবে সবসময়। আর সত্যি তোমরা আমার বাবলি হোম কিচেনে হেভি সাপোর্ট করেছে, thank you তার জন্য। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আর তোমাদের আরও নতুনত্ব জিনিস তোমাদের জন্য নিয়ে আসবো। আর এই দেখো যাওয়ার সময় একটু প্যান্ডেলটা আবার দেখাই। প্যান্ডেলটা দেখো কত কলকাতার মতন, আমার সেই ছোটোবেলার ফিলিং আসছে, আমরা ঘুরে ঘুরে প্যান্ডেল দেখতাম, তাই না? আর কত সুন্দর প্যান্ডেলটা এখানে হয়েও করেছে। তো এই দেখো, হ্যাঁ, তো ব্যাস এই ছিল আমার ভিডিও। তোমাদের যদি ভালো লাগে তা তোমরা জাস্ট একবার না প্লিজ আমার চ্যানেলটাকে না একটু সাবস্ক্রাইব করো, আর আবার বলছি লাইক করো আর কমেন্ট করো। হ্যাঁ, কমেন্ট করলে এই ভালো লাগে যে হ্যাঁ তোমাদের ভালো লেগেছে, তাই যে একটা কমেন্ট করেছো বা কোথা থেকে দেখছি আর কেমন লেগেছে। হ্যাঁ, তো কী দেখাবো, জাস্ট ভিডিওর এই ছিল যাওয়া আসা ছোটো মানে একটু গান বাজনা হয়েছিলো, যেটুকুনি আমি পেরেছি সেটুকুনি উঠেছি। Thank you, তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা।